বাসর ঘরে আমার সদ্য বিয়ে করা স্বামীকে যখন বললাম আমি একজন ধর্ষিতা, তিনি আমার দিকে অবাক দৃষ্টিতে তাকালো। ওনার চোখ দুটো যেন আরো প্রসারিত হয়ে বড় হয়ে গেছে। আমাকে ছুঁয়ে না দেখে তিনি ছিটকে সরে গেলেন। আমি ওনার দিকে তাকিয়েই আছি, কারো মুখে কোনো কথা নেই। আমি নীরবতা ভেঙে বললাম, দেখুন, আপনি আমার স্বামী, আমরা পবিত্র এক বন্ধনে আবদ্ধ, কিন্তু আমি যে অপবিত্র একজন মানুষ। আপনাকে আমার পরিবার ধোকা দিয়েছে। বিয়ের আগে আপনাকে সবটা জানানো হয়নি, কিন্তু কেন জানি না অপরাধ বোধ হওয়াতে আমি আপনাকে বললাম আমি একজন ধর্ষিতা। আমার স্বামী কোনো কথা বললেন না। ওনার মুখে দাঁড়িয়ে আর ছোট ছোট গোফে কেমন যেন লাগলো। মনে হলো তার সব স্বপ্ন আমি একটি কথাতেই শেষ করে দিয়েছি। শেষ হওয়ারই কথা, কারণ একজন স্বামীর তার কত স্বপ্ন থাকে বউকে নিয়ে, কত আশা থাকে, কিন্তু আশাগুলো যদি প্রথম রাতেই ল্যাম্পের আলো জ্বলার সাথে সাথেই কোনো এক দমকা বাতাসে বাধাহীন সমীকরণে ধূপ করে যেমন নিভে যেয়ে চারিদিকে অন্ধকারাচ্ছন্ন করে তোলে, তেমনি আজ ওনার মনেও আমার প্রতি অন্ধকারাচ্ছন্ন। আমি ওনার দিকে তাকালাম, তারপর বললাম, আপনাকে আমার পরিবার ধোকা দিয়েছে, আমি ধোকা দিয়েছি। আপনি চাইলে আমাকে মারতে পারেন বা তালাক দিতে পারেন, আমার কিছুই করার নেই। তিনি কেবল চুপ হয়েই দাঁড়িয়ে রইলেন। রঙিন ফুলে সাজানো আজ রাতের বাসরটা যেন তার কাছে এক দুর্বিষহ পরিস্থিতি। তিনি আমার দিকেই তাকিয়ে আছে। আমি আর কি বলবো ভাবতে পারছি না। আমি এক অপরাধী, ওনার স্বপ্নগুলো এক একটি কথাতেই শেষ করে দিয়েছি। উনি কি তবে আমার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করবেন, তারপর আমাকে ছেড়ে দিবেন, নাকি কোনো কথা না বলে কালই তালাকের ব্যবস্থা করবেন? কথাগুলো খুব কঠিনভাবে ভাবছি আমি। উনি আস্তে করে হেঁটে আমার থেকে দূরত্ব রেখে বসল। আমি ওনার দিকে তাকাতে পারছি না। এই বুঝি আমার উপর কয়েক মিনিটের বাসনার ঝোল চেকে দেখা হবে। কিন্তু না, বেশ খানিকটা সময় তিনি বসেই রইলেন। আমি মাথাটা তুলে তার দিকে তাকালাম। তিনি মাথাতে হাত ধরে নিচের দিকে তাকিয়ে আছে। আমি আবারও অবাক হলাম লোকটির শান্ত রূপ দেখে। বিয়ের আগে আমাদের বাড়ির লোকজন সবাই বলেছিল যার সাথে আমার বিয়ে হবে সেই ছেলেটি নাকি পাঁচ ওয়াক্ত একজন নামাজি, একজন ছোটখাটো সৎ ব্যবসাদার, সমাজে তার ভালো গুণের তারিফ করে। আর আজ তার প্রমাণ আমি পেলাম। সাধারণ কোনো ছেলের সামনে বসে থাকলে সাধারণ কোনো ছেলের সামনে বসে থাকলে এতক্ষণে তার মুখ দিয়ে আমার প্রতি বর্ষিত হতো তোর মতো কেন আমি বিয়ে করলাম, যা বের হয়ে যা। কিন্তু না, তিনি এখনো চুপ হয়ে আছেন। হয়তো সেটাই ভাবছে আমি যা এতক্ষণ ভাবছি। আমার লোকটির দিক থেকে চোখ সরাতে পারছি না। ডিম লাইটের মৃদু আলোতে লোকটার কালো দাড়ির মুখটা কেমন যেন উজ্জ্বল বর্ণের আকার ধারণ করেছে। আমার শরীর প্রসিদ্ধ বাবলা গাছের কাঁটার ন্যায় ফুটতে লাগলো, এই ভেবেছে তিনি একজন পবিত্র মানুষ, আর আমি কিনা তার অপবিত্র একজন স্ত্রী। ভাবতেই কেমন যেন শূন্যতা আর খারাপের বিষাদে ডুবে গেলাম। আমি কিছু একটা বলবো ভাবছি, তখনই তিনি আমাকে অবাক করে দিয়ে বলল,
আসুন অজু করে দুজনে নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে ঘুমিয়ে পড়ি।
আমি প্রথম তার কণ্ঠ শুনলাম এখানে এসে। কি সুমধুর সেই কণ্ঠ! এই কণ্ঠে কোনো জড়তা নেই, নেই কোনো নোংরামির ব্যাকুলতা। না, তিনি যেমনটা ভাবছিলাম তেমন নয়। ওনার মুখে খারাপ ভাষাতে কোনো কথাই মানায় না। দেখতে মায়াবী, তার কণ্ঠস্বরও মধুর। আর এমন একটা ব্যক্তিকে আমি ধোকা দিলাম, ভাবতেই কেমন যেন শিউরে উঠি। তিনি বললেন,
মানুষের ভাগ্যটা একটি সুতোর মতো, বড় টানের পরিপ্রেক্ষিতে সেই সুতো ছিঁড়ে যায়, আবার নিজের ভুলে সেই সুতো ছিঁড়ে যায়। তবুও কি সুতোর ব্যবহার করি না? আমাদের জীবনে আমরা অতীতটাকে প্রাধান্য দেই বেশি, একবারও ভাবি না ভাগ্যটাকে আমরা আদৌ মেনে নিতে পারবো। আধুনিকতার অনলে সবাই ব্যস্ত পড়তে, কিন্তু তার বদলে আমাদের সব ভুলে সব কিছুতে আকৃষ্ট হওয়া ঠিক না। আমার ভাগ্যে এটাই ছিল বলে হয়েছে, তার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ আমি বিশ্বাস করি প্রতিটা বান্দাকে তিনি পরীক্ষা নেন, তিনি ভালো চান। হয়তো এটাই ছিল। চলুন নামাজ পড়ে আসি।
আমি আমার সামনে বসে থাকা ব্যক্তির কথায় আর চোখের পানি ধরে রাখতে পারিনি। টপ টপ করে চোখের পানিগুলো নিচে পড়তে লাগলো। আমি এতটাই ওনার কথাগুলো শুনে অবাক হয়েছি যে আমার সারা শরীরে কম্পন সৃষ্টি হচ্ছে। আমার ঠোঁট কাঁপছে কিছু বলার জন্য। আমি আস্তে মিনমিনে গলাতে বললাম, আপনাকে সবটা বলা দরকার। আজ যদি না বলি নিজেকে আরো পাপী মনে হবে। আমি একজন পাপী, হয়তো ক্ষমা নেই, তবুও বলাটা দরকার। তিনি চুপ হয়ে বসে রইলেন। আমি ওনার দিক থেকে চোখ সরিয়ে সামনের দিকে তাকালাম। তারপর বললাম, আমাকে জোর করে ধর্ষণ করা হয়নি, আমি নিজেই এটা চেয়েছিলাম। হয়তো এসব শোনার পর আর আমার সাথে স্বাভাবিক হবেন না, তবুও আপনাকে বলাটা জরুরি। আমি একজনকে ভালোবাসতাম, অনেকটা বেশি ভালোবাসতাম। ভালোবাসা রক্ষা করতে তার ফাঁকা বাড়িতে নিষিদ্ধ আহ্বানে আমি সামিল হই।
সেদিন সারাটা সময় আমি তার রুমে ছিলাম। আমার শরীরের সব অধিকার কেবল আপনার, তবুও তার প্রতিশ্রুতিতে আমি বিশ্বাস করে সবটা উজাড় করে দিয়েছিলাম। আমার শরীরের সর্বাঙ্গে তার ছোঁয়া। সে আমাকে বিয়ে করার কথা বলেছিল। আমি তাকে অন্ধ ভালোবাসাতে মিশে গিয়ে সাড়া দিই তার সুখের সময়ে। তারপর সে আমাকে ছেড়ে চলে যায়। কয়েক মাস পর বুঝতে পারি আমি অন্তঃসত্ত্বা। পরিবার সমাজের থেকে বাঁচতে বিয়ে দেয় আপনার সাথে সেই সন্তান নষ্ট করে। আমি যে একজন নষ্ট মেয়ে, আমার শরীরে নোংরামির প্রতিচ্ছবি। এখানে কেবল জোর করে ধর্ষণ হওয়াকে বলে না, ধর্ষিত তো সেও যে বিয়ের আগে এমন পাপ কাজ করে। আমি পাপী, আমি নোংরা মানুষ, আমি ধর্ষিতা, আমি নষ্টা মানুষ। আপনাকে ধোকা দিয়েছি, আমাকে মেরে ফেলুন। কথাগুলো শুনে তিনি উঠে দাঁড়ালো। তিনি পায়চারি করছেন। আমি তার চলাচলের দিকে তাকিয়ে আছি। তিনি এবার থেমে আমার দিকে তাকিয়ে বললেন,
আপনি পাপী না, আপনি নোংরা না। পাপী তো ওই ছেলেটি, যে কিনা আপনার পবিত্র ভালোবাসাকে সে ব্যবহার করেছে। এতে আপনার দোষ নেই। আপনি তো চেয়েছিলেন ভালোবাসা রক্ষা করতে, আর আপনি আসলেই অনেক ভালো মনের নারী। কারণটা কি জানেন? এই সেম ঘটনা সমাজে বহুবার বহুভাবে হচ্ছে, কিন্তু মেয়েটি তার স্বামীর কাছে বিষয়টা গোপনীয় রাখে, স্বামীর কাছে তা অপ্রকাশিত রয়ে যায়। আপনিও তো এটা করতে পারতেন, আমাকে সবটা না জানাতে পারতেন। আমিও তো ভাবতাম যাক একটা ভালো মেয়ে ঘরে পেয়েছি, কিন্তু সেসব আপনি গোপন রাখেননি, নির্দ্বিধায় আমাকে সব বলে দিয়েছেন। আসলে মানুষের মুখের আর চারিত্রিকতার মধ্যে বিশাল ফারাক। কেউ তার কাছের মানুষকে সুখী করার জন্য সব বিলিয়ে দেয়, আবার কেউ সেই ভালোবাসার ফায়দা তোলে। আবার একই ঘটনা তদরূপ মেয়েটির স্বামীর কাছে এসে বলে সে কোনো ছেলের সাথে মিশেইনি। স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে ভালোবেসে জড়িয়ে নেয়, আর মেয়েটি তখন মনে মনে বলে, শালা আবুল, প্রেমিকার সাথে খারাপ কাজ করে এসেছি, সে বুঝতেই পারল না। যাক, এসব ভালোভাবে চললেই হবে। এটা ঠিক ভালোবাসা বলে না, এটা ঠিক পবিত্র সম্পর্ক বোঝায় না, এটা ঠিক সৎ বোঝায় না, এটাকে ঠকানো বলে। হয়তো আমার জায়গাতে অন্য কেউ থাকলে কি বলতো বা কি করতো তা জানি না, তবে আমি মনে করি আপনি আমাকে ঠকাননি, সব গোপনীয়তা আমাকে বলেছেন। এটাই তো অনেক বড় ব্যাপার। আর অতীতে যা হয়েছে সেটা ভুলে যান, আসুন নতুনভাবে বাঁচি। নোংরা হলেও কি সে মানুষ না? নষ্ট হলেও কি সে মানুষ না? আল্লাহ তো পরম ক্ষমাশীল, তার কাছে ক্ষমা চাইবেন, আমার কাছে না। কারণ তিনি সৃষ্টিকর্তা হয়ে সবাইকে ক্ষমা আর সুযোগ দেন, আর আমি তো তার সৃষ্টি মানুষ মাত্র। আসুন নামাজ পড়ে নিই, বাকি কথা পরেও হবে।
আমি আর কিছু বললাম না, কেবল ঘোরের মধ্যে পড়ে ওনার কথাগুলো শুনলাম। মন থেকে তার জন্য আমার মনে পবিত্রতা সৃষ্টি হচ্ছে। ওনার প্রতি ভালোবাসা যেন নিমেষেই চলে আসছে মনের মধ্যে। ছোট থেকেই দাড়িওয়ালা গোছের লোক অপছন্দ করতাম, কিন্তু আজ সেরকম কোনো ব্যক্তি আমাকে মুগ্ধ করেছে। সত্যি আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, দোয়া করব তার জন্য, একসাথে বাঁচার জন্য আয়ু চাইব। আমি অবাক হলাম, তিনি এখনো আমাকে ছুঁয়ে পর্যন্ত দেখেনি। আমি আর বসলাম না, উঠে নামাজের জন্য প্রস্তুত হতে লাগলাম।
গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।